লাল বাঁধ, এই লাল বাঁধকে ঘিরে রয়েছে অনেক গল্পগাথা। আবার এই লাল বাঁধকে ঘিরেই মল্ল রাজবংশের পতন। যে ষড়যন্ত্র তৈরি করা হয়েছিল তা ছিল পূর্ব পরিকল্পিত। মল্ল রাজবংশের প্রকৃত শেষ রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ একজন নামী রাজ পরিবারের কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। বাস্তবে তিনি তার স্ত্রীকে ঠিকমতো কাছে পাননি। অধিকাংশ সময় তিনি বিভিন্ন ধরনের পুঁথি নিয়ে পড়ে থাকতেন। স্বভাবতই স্বামী স্ত্রীর মধ্যে ব্যবধান তৈরি হয়েছিল। মল্ল রাজাদের মধ্যে বীর সিংহ এবং দ্বিতীয় রঘুনাথ সিংহ ছিলেন শ্রেষ্ঠ রাজা। দ্বিতীয় রঘুনাথ সিংহ প্রকৃতপক্ষে আধুনিক চিন্তাধারার মানুষ। সেই সময়ের ক্ষেত্রে সুযোগ সন্ধানী মহাগুরু রাজনৈতিক স্বার্থের জন্য সেনাপতি ও অন্যান্য পৃষ্ঠপোষকদের নিয়ে মল্ল রাজবংশের উপর আক্রমণাত্মক ষড়যন্ত্র শুরু করেন। স্ত্রী প্রতিঘাতিনী চন্দ্রপ্রভা নিঃসন্তান ছিলেন। সেই সময় রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ তার উদার মনোভাবাপন্ন হওয়ায় বাইজি লালবাইয়ের প্রেমে পড়ে যান। লালবাই উচ্চাঙ্গ সঙ্গীতে বিশেষভাবে পারদর্শী ছিলেন এবং উদার জ্ঞানের ভাণ্ডার তার উচ্চ মানসিকতার জন্য রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ বিশেষভাবে আকৃষ্ট হন। নিঃসন্তান দ্বিতীয় রঘুনাথ সিংহ বিবাহ করেন লালবাইকে। তাদের একটি ফুটফুটে সন্তান হয়। লালবাঁধ একটি বিশাল বড় দিঘি ছিল, যার অস্তিত্ব মাত্র একের চার অংশ পড়ে রয়েছে। বর্তমানে যেখানে দলমাদল কামানকে রাখা হয়েছে, ঠিক তার পিছনে একটা পুকুর আছে। পুকুরের শেষ পাড় পর্যন্তই ছিল লালবাঁধ। আর রামানন্দ কলেজ এবং অন্যান্য যে স্থাপত্য রয়েছে তা কিন্তু তখন ছিল না এবং তা পড়ে এই লাল বাঁধের ভিতরে। এই লাল বাঁধের উপর লাল বাইকে নিয়ে চাঁদের আলোয় বিশাল বজরায় করে বিহার করতেন, আর গানের মূর্ছনায় সারা প্রান্ত ভরে উঠত।
ভারতবর্ষের ইতিহাসে ঔরঙ্গজেবের কথা এবং তিক্ততা আমরা পেয়েছি। তার দরবার থেকে গায়ক, শিল্পী, কলাকুশলীদের তাড়িয়ে দেওয়া হয়। সঙ্গীতের জাদুকর বাহাদুর শাহ এবং অন্যান্য সঙ্গীত শিল্পীদের নিয়ে এক সঙ্গীতের জন্য আর দ্বিতীয় রঘুনাথ সিংহ সেই সমস্ত গায়ক, শিল্পী, কলাকুশলীদের আশ্রয় দেন। তার দরবারে সঙ্গীত চর্চার ব্যবস্থা করেন। হতে পারত একটি সুন্দর উপন্যাস, তা কিন্তু হলো না। বাস্তবে রাজগুরুর ষড়যন্ত্র কায়েম হল। ব্যবহার করলেন তিনি পতিঘাতিনী সতী চন্দ্রপ্রভাকে। তিনি এই রানীকে একটি দত্তক শিশুপুত্র নেয়ার পরামর্শ দেন। তা যথারীতি কার্যকরী হয়। একদিন দেখতে এলেন সেই দত্তক শিশুপুত্রকে রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ। যখন তিনি পর্যবেক্ষণ করছেন শিশুকে, ঠিক তখনই সন্দেহবশত তার স্ত্রী পতিঘাতিনী সতী চন্দ্রপ্রভা তাকে ঠেলে ফেলে দেন উপর থেকে। হরিণের ঝাড়ে পড়ে শিঙে গাঁথা হয়ে মারা যান। পরবর্তী পর্যায়ে তিনি সমস্ত ষড়যন্ত্র ধরে ফেললেন। পতিঘাতিনী সতী চন্দ্রপ্রভা। তার পরিণতি হিসেবে তিনি স্বামী চিতায় আত্মাহুতি দিলেন। আর নির্মমভাবে বজ্রাকে ছেঁদা করে লালবাই ও তার শিশুপুত্রকে জলে ডুবিয়ে মারা হলো।
প্রকৃতপক্ষে এখানেই মল্লরাজ বংশের ইতি ঘটল, ইতিহাস স্তব্ধ হয়ে গেল। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই ভালো করে ধরতে পার।
হ্যালো, হ্যাঁ, সবাই খাই, কে খাবে না? না না, সবাই খায়। এই তো।